আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো বন্ধুরা, চমৎকার আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেশের সবচেয়ে বড় ক্রেস্টের শোরুম আল মাহমুদ ক্রেস্ট সেন্টার থেকে আমি এস এম শরীফ মাহমুদ। আশা করছি সকলে ভালো আছেন। যারা ব্যবসায়ী রয়েছেন আজকে তাদের জন্য বিশেষ কিছু আলোচনা করব তাদের সাথে। অনেকে আমাদেরকে ফাইল পাঠান, বিশেষ করে আইডি কার্ডের ফিতা, আইডি কার্ড এবং উত্তরীয় মাথার বেস, টি শার্ট, ক্রেস্টের আইটেম। দেখেন, একটা সময় মোটামুটি কয়েকটা মাস যাবৎ বাজার একটু ঠান্ডা ছিল, চাইলেই দিনে দিনে আপনাদেরকে মালগুলো দিয়ে দিতে পারতাম। এখনকার হিসেব কিতাবটা একটু ভিন্ন, because এই মাস থেকেই সিজন শুরু হয়েছে। আপনারা যে কোনো কাজের ক্ষেত্রে একটু সময় দেবেন মেহরবানি করে। ইভেন ক্লায়েন্টের কাছ থেকেও আপনারা একটু সময় নেওয়ার চেষ্টা করবেন। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যদি আমাদের 64 জেলা থেকে একজন করেও একটা করে ফাইল পাঠায়, 64টা ফাইল আমাদের কাছে আসে। সেক্ষেত্রে কাজগুলো দিনে দিনে দেওয়া, এর মধ্যে ইলেকট্রিসিটির ঝামেলা থাকে, লোকজনের সংকট থাকে, কেউ ছুটিতে থাকে, কেউ অসুস্থ থাকে, সব মিলিয়ে ঝিলিয়ে আপনাদের সাথে কমিটমেন্ট পূর্ণ করা মুশকিল হয়ে যায়, কমিটমেন্টগুলো রাখা পূর্ণ হয়ে কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা একটু আমাদেরকে সময় দিলে আলহামদুলিল্লাহ আশা করি এটা আমাদের জন্য ভালো হবে। ইভেন আপনাদের কাজগুলো আমরা টাইম মতো দিতে পারবো, ক্লায়েন্টের কাছেও আপনারা সময় মতো পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ, এবং ক্লায়েন্টের সাথেও আপনাদের কমিটমেন্টটা ঠিক থাকবে। আর আরেকটি বিষয় হলো, যারা পাইকারি ক্রেস্ট নিতে চান, যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটিতে আপনি দেখতে পারেন কি পরিমাণ ডিজাইন আমাদের কাছে মজুদ রয়েছে। আপনারা হোলসেল আমাদের কাছ থেকে হোলসেল ক্রেস্ট নিয়ে চাবির রিং, কলম, টি শার্ট, মাথার বেস, মাথার ক্যাপ, উত্তরীয়, ইভেন প্রিন্টিংয়ের A to Z সব আইটেম আমাদের কাছ থেকে নিয়ে আপনি স্বাচ্ছন্দ্যে ব্যবসা করতে পারেন, আপনার পরিবার পরিজন নিয়ে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারেন। আমরা যেই ফ্যাসিলিটিগুলো দিব, বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান, কোনো ক্রেস্ট শপ এটা আপনাদের দিবে না, ইভেন আপনারা পাবেন না। আমাদের কাছ থেকে যদি আপনি ক্রেস্টের আইটেম নেন, এটার যে র ফাইলগুলো আছে সেই ফাইলগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ইভেন ব্যবসায়িক যতগুলো সাপোর্ট আছে সবগুলো সাপোর্ট আমাদের কাছ থেকে পাবেন। যারা ঢাকায় আসেন ব্যবসায়িক কাজে, আপনাদের কাছে বিনয়ের সাথে আহ্বান, আপনারা অবশ্যই আমাদের শোরুমটি একবার হলেও ভিজিট করে যাবেন। এগুলো সব হচ্ছে স্যাম্পল আইটেম, অর্থাৎ এক একটা ক্যাটাগরি, এক একটা ডিজাইন এক এক রকম, চমৎকার চমৎকার ডিজাইনের সমাহার রয়েছে। আপনি যদি শুধু স্যাম্পল আইটেম নিয়ে বিজনেস শুরু করেন পারবেন। এখানে হচ্ছে গ্লাসের item, crystal item, Bangla glass item, অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য ডিজাইন। এছাড়াও সাবলিমিনেশনের golden sheet, silver sheet, golden sticker, silver sticker, Bangla mug, China mug, rim mug, magic mug থেকে শুরু করে সবগুলো আইটেম একই শপে, একই ছাদের নিচে, একই মার্কেটে, একই প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।